ইতিহাসের রেকর্ড বলছে একজন বিশিষ্ট ভারতীয় ব্যক্তি উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট ভারত থেকে বহু কিলোমিটার দূরে Japan এর Taihuku তে বিমান দুর্ঘটনায় মারা গেছেন, কিন্তু এই মতের সপক্ষে সেভাবে কোনো প্রকৃষ্ট প্রমাণ পাওয়া যাচ্ছে না। আবার উনিশশো পঁয়তাল্লিশ সালেরই ডিসেম্বর মাসে একবার এবং উনিশশো ছেচল্লিশ সালের ফেব্রুয়ারি মাসের মধ্যে আরও দুইবার, অর্থাৎ মোট তিনবার সেই একই ব্যক্তি অন্য একটি দূরদেশের বেতার মারফত নিজের প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে উদাত্ত কণ্ঠে নিজের পরিচয় দিয়ে স্বাধীনতার যুদ্ধ চালিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছেন। তাহলে আপনি কি বলবেন সেই মানুষটি মৃত, নাকি বলবেন সেই মানুষটিকে মৃত প্রমাণ করার জন্য একটি ষড়যন্ত্র রচিত হয়েছে? কোনটি সত্য বলে মনে হয় আপনার? নমস্কার, আমি সুদীপসা। গল্পের ঠেক চ্যানেলে আমার প্রিয় শ্রোতা আপনাকে স্বাগত জানাই। আপনার কাছে আমার অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখুন। কথা দিচ্ছি, এই ভিডিও থেকে আপনি এমন অনেক তথ্য জানতে পারবেন যেগুলি সরাসরি যুক্ত রয়েছে নেতাজীর মৃত্যু রহস্যের সঙ্গে। আপনার যদি মনে হয় গল্পের ঠেক আরও অনেক শ্রোতাদের মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত, তাহলে আপনার কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অলটা ক্লিক করে দেবেন এবং পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দেবেন। অনেক ধন্যবাদ। শুরু করছি আজকের পর্ব। উনিশশো পঁয়তাল্লিশের আঠেরোই আগস্ট তথাকথিত বিমান দুর্ঘটনাটি ঘটল। নেতাজী নাকি মারাও গেলেন। আঠেরো তারিখের পাঁচ দিন পরে তেইশে আগস্ট টোকিওর নিপ্পন রেডিওর মাধ্যমে খবরটি প্রথম প্রচারিত হল। তারপর চব্বিশে আগস্ট তা ভারতে প্রচারিত হয়। নেতাজীর মৃত্যু রহস্য থেকে সত্য খুঁজে বের করার জন্য দেশ বিদেশ মিলিয়ে মোটামুটি তেরোটি কমিটি বা কমিশন গঠিত হয়েছে। Japan সহ বিভিন্ন দেশ এই রহস্যের তদন্ত করেছে, কিন্তু দুর্ঘটনার প্রত্যক্ষ প্রমাণ কেউই দিতে পারেনি। Japan এর রিপোর্টটি পাওয়া গেছে ঘটনার ষাট বছর পরে, কারণ এটি ক্লাসিফায়েড বা গোপনীয়তার আওতায় রাখা ছিল। কেন এত গোপন ছিল তা জানাবো পরে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল উনিশশো পঁয়তাল্লিশের আঠেরোই আগস্ট তথাকথিতভাবে নেতাজী নাকি মৃত, কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালের ছাব্বিশে ডিসেম্বর নেতাজী উদাত্ত কণ্ঠে বেতার মারফত তার প্রিয় ভারতবাসীদের জানান, I am at present under the shelter of a great world power, অর্থাৎ আমি বর্তমানে বিশ্বের একটি বৃহৎ শক্তির আশ্রয়ে রয়েছি। জানা যায় নেতাজী প্রথমবার ভারত থেকে বেরিয়ে রাশিয়াতেই যেতে চেয়েছিলেন। স্ট্যালিনের সাথে তার নাকি খুবই ভালো সম্পর্ক ছিল। তার সেই স্বাদ পূর্ণ হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশের আঠেরোই আগস্টের পরে এবং মনে করা হয় আশ্রয় পেয়েছিলেন স্ট্যালিনের রাশিয়াতে।
উনিশশো ছেচল্লিশ সালের পয়লা জানুয়ারি আবার নেতাজী বেতার মারফত জানিয়েছিলেন, ভারতের স্বাধীনতা পেতে খুব জোর হলে আর দুই বছর বাকি। বোঝা যায় তিনি কতখানি দূরদৃষ্টি সম্পন্ন মানুষ ছিলেন। পরের বছরেই আমরা স্বাধীনতা পেয়েছি, তবে নেতাজির স্বপ্নের স্বাধীনতা ভারত পায়নি। উনিশশো ছেচল্লিশের ফেব্রুয়ারি মাসের শেষের দিকে তিনি আবার বেতারে আসেন এবং প্রকাশ্যে বলেন, This is Subhash Chandra Bose speaking, Jai Hind. It is for the third time I am addressing my brothers and sisters after Japan surrender. এর পরেও কি করে বলা হয় নেতাজী উনিশশো পঁয়তাল্লিশে মারা গিয়েছিলেন? এমনও শোনা যায় রাশিয়াতে যাওয়ার পরে তাকে নাকি বন্দি করে মেরে ফেলা হয়েছিল, কিন্তু এই তথ্যটিও সম্ভবত ঠিক নয়। রাশিয়ার স্ট্যালিনের সাথে নেতাজির সম্পর্ক ছিল মধুর, তবে তৎকালীন রাশিয়া কিন্তু ততদিনে মিত্রশক্তির সাথে যুক্ত হতে বাধ্য হয়েছিল। ফলে স্ট্যালিন গোপনে নেতাজিকে নিজের দেশে আশ্রয় দিয়েছিলেন। কিন্তু উনিশশো তিপ্পান্ন সালে স্ট্যালিনের মৃত্যুর পরে নেতাজির পক্ষে সেই দেশে থাকাটা বেশ দুষ্কর হয়ে পড়ে। সিআইএ বা সেন্ট্রাল ইন্টেলিজেন্স অফ আমেরিকার মতো অতি দক্ষ গোয়েন্দা সংস্থা সম্পূর্ণ নিশ্চয়তার সাথে জানিয়েছিল নেতাজী জীবিত আছেন এবং রাশিয়াতে আছেন। এমনকি দেশের তৎকালীন নেহেরু সরকারও জানতেন সুভাষ উনিশশো পঁয়তাল্লিশের বিমান দুর্ঘটনায় মারা যাননি এবং মৃত্যু হবেই বা কী করে, বিমান দুর্ঘটনাই তো ঘটেনি। ভারতের জনগণ যখন জানতে পারেন তাদের প্রিয় নেতাজী বিমান দুর্ঘটনায় মারা গেছেন, তারা কিছুতেই এই খবর বিশ্বাস করতে পারেননি। ভারতবাসীর প্রবল চাপের ফলে তৎকালীন ইংরেজ সরকার উনিশশো ছেচল্লিশ সালে ফিগেস রিপোর্ট দেয়। যদিও এই রিপোর্টটি কনফিডেন্সিয়াল করে রাখা হয়, অর্থাৎ গোপনে রাখা হয়। এরপর ভারত স্বাধীনতা পাওয়ার পরে জনগণের চাপে কেন্দ্রীয় সরকার দ্বারা উনিশশো ছাপ্পান্ন সালের পাঁচই এপ্রিল তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়, যার নাম ছিল শাহনওয়াজকমিটি, যার প্রধান ছিলেন আইএনএর major general Shahnawaz Khan, I C S S N Maitra এবং নেতাজির নিজের দাদা শ্রীযুক্ত সুরেশচন্দ্র বোস। তবে এই কমিটি তদন্তের আগেই যেন সিদ্ধান্তে পৌঁছে গিয়েছিল। সুভাষ বোসকে উনিশশো পঁয়তাল্লিশের আঠেরোই আগস্ট মৃত প্রমাণ করতেই যেন এই তদন্ত কমিটির তাগিদ ছিল বেশি। সেই মতো রিপোর্ট তৈরি করাও হলো, কিন্তু বাঁধ সাধলেন নেতাজির দাদা সুরেশচন্দ্র বোস মহাশয়। তিনি এই কমিটি প্রদত্ত রিপোর্টটি গ্রহণ করতে পারেননি, কারণ তার বিশ্বাস ছিল এই দুর্ঘটনা হয়নি এবং নেতাজিও দুর্ঘটনায় মারা যাননি। সেই কারণে শাহনওয়াজ কমিটির রিপোর্টে তিনি নিজের স্বাক্ষর দিতেও অসম্মত হন। নিয়ম হল, কমিটির মধ্যে যদি এক বা একাধিক সদস্য কমিটির বাকিদের সাথে সহমত হতে না পারেন, তাহলে তারা মতান্তর রিপোর্ট বা ডিসেনশিয়ান রিপোর্ট জমা দিতে পারবেন এবং সরকারের দায়িত্ব হল প্রধান রিপোর্টের সাথে এই মতান্তর রিপোর্টটিকেও প্রকাশ করতে হবে। কিন্তু সুরেশ বসু নিজের মতান্তর রিপোর্টটি তৈরি করার জন্য কমিটির কাছ থেকে কোনো সাহায্য তো পাননি, বরং তার রিপোর্টটি দিল্লিতে পৌঁছালেও সেটিকে গ্রহণ করা হয়নি। ফলে রিপোর্টটি পুনরায় সুরেশবাবুর কাছে ফিরে আসে।
উনি তখন ব্যক্তিগত খরচে রিপোর্টটি প্রকাশ করেন। শাহনওয়াজকমিটি যখন ষোলোই জুলাই তাদের জমা দেওয়া রিপোর্টে এই মত প্রকাশ করেন যে সেই বিমান দুর্ঘটনায় প্রকৃতপক্ষেই নেতাজী মারা যান, দেশে আবার শোরগোল ওঠে। যদিও তৎকালীন সরকার শাহনওয়াজ কমিটির রিপোর্টকে গ্রহণ করেছিল, কিন্তু জনমানসে এর বিরুদ্ধে ধীরে ধীরে জনমত তৈরি হওয়া শুরু হয়। উনিশশো আটষট্টি সালে মাননীয় প্রেসিডেন্টের কাছে একটি মেমোরান্ডাম জমা পড়ে, যাতে দেখা যায় দেশের তিনশো পঞ্চাশ জন গণ্যমান্য ব্যক্তি এই রিপোর্টের বিরুদ্ধাচরণ করেছেন, তারা এই রিপোর্টটি মানতে পারছেন না। এই জনমতের প্রেক্ষিতে ইন্দিরা গান্ধী সরকার উনিশশো সত্তর সালের এগারোই জুলাই পাঞ্জাব হাইকোর্টের রিটায়ার্ড জাজ জাস্টিস জিডি খোসলার তত্ত্বাবধানে একটি এক ব্যক্তি তদন্ত কমিশন গঠন করেন। কিন্তু এই খোসলা কমিশনও শাহনওয়াজ কমিটির সিদ্ধান্তেই অনড় থাকে। আসুন এইবার জেনে নেওয়া যাক স্বাধীন ভারতে সরকারি পক্ষ থেকে গঠিত তদন্ত কমিটি শাহনওয়াজ কমিটিতে সেই বিমান দুর্ঘটনার একমাত্র ভারতীয় সহযাত্রী কর্নেল হাবিবুর রহমান কি সাক্ষ্য দিয়েছিলেন। ওনার কথায়, বিমান তখনও বেশি ওপরে ওঠেনি, রানওয়ের মধ্যেই ছিল। হঠাৎ বিমানের সামনের দিক থেকে একটি বিস্ফোরণের শব্দ শুনতে পাই। একটি প্রপেলার ভেঙে পড়েছিল। বিমানের সামনের দিকে এবং পিছনের দিকে আগুন ধরে গিয়েছিল। বিমানটি মাটিতে পড়ে যায়। নেতাজী আমার দিকে পেছন ঘুরে তাকান, কারণ আমি ঠিক নেতাজির পেছনেই বসেছিলাম। তবে বিমানটি যেহেতু ছিল একটি বোমারু বিমান, তাই সকলেই বিমানের মেঝেতেই বসেছিলাম। সিট বেল্টও ছিল না। নেতাজী তাকাতেই আমি ওনাকে সামনের দিক দিয়ে বেরোতে বলি, কারণ পেছন দিক দিয়ে বেরোনোর কোনো রাস্তা ছিল না। কিন্তু নেতাজী যেখানে বসেছিলেন তার পাশেই ছিল জেরিকেন ভর্তি পেট্রোল। বিমান মাটিতে পড়তেই সেই জেরিকেন উল্টে পেট্রোলে নেতাজির পুরো কোট ভিজে গিয়েছিল। নেতাজী বেরোনোর পরে আমিও অনেক কষ্ট করে বাইরে আসি, আর এসেই দেখি নেতাজী দশ মিটার দূরে দাঁড়িয়ে আছেন, মুখ তার পশ্চিম দিকে, পোশাকে তখন আগুন জ্বলছে। আমি তার দিকে দৌড়ে যাই এবং অনেক চেষ্টার পরে তার বুশ শার্টের বেল্টটি খুলতে পারি। এরপর তাকে মাটিতে শুইয়ে দিই। তার মাথার বাম দিকে প্রায় চার ইঞ্চি লম্বা একটি গভীর ক্ষত ছিল। আমি একটি রুমাল দিয়ে তার সেই ক্ষত থেকে রক্তপাত বন্ধ করার চেষ্টা করি। উনি আমার আঘাতের কথা জিজ্ঞেস করেন। উনি বলেন, মনে হচ্ছে আমি আর বাঁচব না। দেশে ফিরে তুমি দেশবাসীকে জানিও আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছিলাম। তারা যেন এই লড়াই থামতে না দেয়। ভারত নিশ্চয়ই স্বাধীন হবে। দশ মিনিটের মধ্যেই উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে যায়, কিন্তু তাদের সাথে কোনো অ্যাম্বুলেন্স না থাকায় নেতাজিকে বাকি আহতদের সাথে সেনাবাহিনীর একটি ট্রাকে চাপিয়ে Taihuku র সামরিক হাসপাতাল নানমনে নিয়ে যাওয়া হয়। নেতাজিকে যে ডাক্তার প্রথম পরীক্ষা করেছিলেন তার নাম ছিল ডক্টর ইয়োশিমি, সাথে ছিলেন ডাক্তার সুরুতা।
ডক্টর ইয়োশিমি উনিশশো ছেচল্লিশ সালে একজন ব্রিটিশ কর্মকর্তার জেরার মুখে বলেছিলেন, আঠেরোই আগস্ট দুপুর তিনটের সময় একজন ভারী চেহারার মানুষকে সেনাবাহিনীর ট্রাক থেকে নামিয়ে স্ট্রেচারে করে হাসপাতালের অভ্যন্তরে নিয়ে আসা হয়। তিনি জাপানি ভাষায় জল চাইছিলেন। তার পুরো শরীর পুড়ে গিয়েছিল, তার চোখ ফুলে গিয়েছিল, চোখ খুলতে কষ্ট হচ্ছিল, গায়ে জ্বর ছিল প্রায় একশো আড়াই। তাকে শারীরিক স্বস্তি দেওয়ার জন্য ওষুধ, ইঞ্জেকশন এবং ড্রিপ দেওয়া শুরু করি। অন্য একজন তৎকালীন ডাক্তার ইশি বলেছিলেন, নেতাজির মৃত্যু হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট রাত নটা নাগাদ। জাপানি সেনাবাহিনীর মেজর নাগামোতো বলেছিলেন, সেখানে কিছু জাপানি সৈনিক উপস্থিত ছিলেন। নেতাজির পার্থিব শরীর হাসপাতালের সেই ঘরের একটি কোণে রেখে দেওয়া হয়েছিল। পুরো শরীর ব্যান্ডেজ দিয়ে মোড়ানো ছিল, চারদিকে একটা পর্দা টাঙানো ছিল, কয়েকটি মোমবাতি জ্বলছিল এবং সামনে কিছু ফুলও রাখা ছিল। সেই দিন রাতে অথবা তার পরের দিন নেতাজির পার্থিব শরীর একটি কফিনে রাখা হয়। মেজর নাগামোতো নাকি কফিনের ঢাকনা খুলে নেতাজির চেহারা একবার দেখেছিলেন। কোনো বিমান না পাওয়ার কারণে মৃতদেহ সিঙ্গাপুর বা টোকিওতে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। চার দিন পরে অর্থাৎ বাইশে অগস্ট তাইপেইতেই তার শেষকৃত্য সম্পন্ন হয়। জাপানি সংস্কারে মৃতদেহের ছবি তোলা হয় না, তাই নেতাজির ওই সময়ের কোনো ছবি পাওয়া যায় না। শেষকৃত্যের সময় হাজির ছিলেন কর্নেল হাবিবুর রহমান, মেজর নাগামোতো এবং নেতাজির দোভাষী নাকামুরা। মেজর নাগামোতো শাহনওয়াজ কমিশনে সাক্ষ্য দেওয়ার সময় বলেছিলেন, শেষকৃত্যের পরে জাপানি পরম্পরা অনুযায়ী দাহ ট্রে থেকে কিছু অস্থি এবং চিতাভস্ম নিয়ে একটি কাঠের বাক্সে রেখে সেটি Japan এর টোকিওর রেনকোজি মন্দিরে সম্মানের সাথে রেখে দেওয়া হয়। এই ছিল তথাকথিত প্রত্যক্ষদর্শীদের বয়ান। ঘটনাটি যদি সত্য হতো তাহলে সকলের অভিমত একই হতো, কিন্তু এক্ষেত্রে তা হয়নি। বিমানে ছিলেন ক্রু মেম্বার সহ চোদ্দ জন। জাপানি সেনাপতি লেফটেন্যান্ট জেনারেল সিদেই, যিনি মাঞ্চুরিয়া যাচ্ছিলেন এবং মাঞ্চুরিয়া সম্বন্ধে ছিলেন অত্যন্ত অভিজ্ঞ একজন জাপানি উচ্চপদস্থ অফিসার, ছিলেন নেতাজি, কর্নেল হাবিবুর রহমান, আরও পাঁচজন জাপানি অফিসার, বাকিরা ছিলেন বিমান ক্রু। বলা হয় বিমানটিতে নেতাজির দুটো বড় চামড়ার ভারী ব্যাগ ছিল, যার মধ্যে ছিল ওনার পরবর্তী স্বাধীনতা সংগ্রাম পরিচালনার খরচ বাবদ প্রচুর অলঙ্কার এবং ধনরত্ন। একজন জাপানি অফিসার বলেছেন, বিমানটি খুব ভারী মনে হওয়ায় পরের দিন সকালে বিমানযাত্রা শুরুর আগে বারোটি মেশিনগান সেই বিমান থেকে নামিয়ে নেওয়া হয়। এই অফিসার বলেছেন সকালে মেশিনগান নামানো হয়েছে, কিন্তু অন্য এক জাপানি অফিসার বলেছেন সেই দিন সন্ধেবেলায় তাইরেন পৌঁছে বারোটি মেশিনগান বিমানটি থেকে খুলে বিমানটিকে হালকা করা হয়। ঘড়ির সময় হয়তো আন্দাজে একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু অন্ধকার রাত আর আলোয় ভরা সকালের মধ্যে এমন ভুল হওয়া একটু আশ্চর্যের না? সতেরোই আগস্ট রাত্রিবেলায় তাইরেন পৌঁছে যে বড় হোটেলটিতে নেতাজি সমেত বিমানের বাকি যাত্রীরা রাত্রিবাস করেছিলেন, সে ব্যাপারে পরবর্তীকালে ওই ছোট্ট শহরের কোনো হোটেলে কোনো প্রমাণই পাওয়া যায়নি।
যদিও বিমানে থাকা জীবিত যাত্রীরা প্রত্যেকেই এক এক রকম কথা বলেছেন। কেউ বলেছেন রাতে সকলে একসাথে ডিনার টেবিলে রাতের খাবার খেয়েছেন, কেউ বলেছেন সবাই একা একাই নিজের নিজের খাবার খেয়েছেন। সাধারণ বিষয়গুলিতে এত অমিল কেন? এখানে একটা কথা জানানো যাক। ডক্টর মুরে, যিনি ছিলেন সাইগনস্থিত মিস্টার প্রচুন্ডির নাতি, তিনি বলেছিলেন তিনি নাকি ছোটবেলার থেকে তার মায়ের কাছে শুনেছেন সতেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশের রাত্রে নেতাজী তাদের বাড়িতে ছিলেন। তার মা নিজ হাতে খাবার পরিবেশন করে নেতাজিকে আপ্যায়ন করেছিলেন। যদিও এই কথা প্রচার হতেই তাকে দক্ষিণ ভারতে এনে প্রচণ্ডভাবে শারীরিক এবং মানসিক অত্যাচার করা হয়, যার পরে আর কোনোদিনই তিনি এ ব্যাপারে একটুও মুখ খোলেননি। শাহনওয়াজ কমিটিতে একজন অন্যতম সদস্য ছিলেন নেতাজির অগ্রজ অর্থাৎ দাদা শ্রী সুরেশচন্দ্র বসু। দুর্ঘটনার পরে যারা জীবিত ছিলেন তাঁদের সাক্ষ্য অনুযায়ী তিনি প্রত্যেকের বয়ানের অনুরূপ বিমানের ভিতরে যাত্রীদের বসার স্থানগুলি এঁকেছিলেন। কিন্তু পরবর্তীকালে দেখা যায় যাত্রীদের কারোর সাথে কারোর মতের মিল পাওয়া যাচ্ছে না। বিমানটি ভেঙে পড়ার সময় যে জোর বিস্ফোরণটি হয়েছিল বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছিলেন, সেক্ষেত্রেও একে অপরের মতের মধ্যে সাদৃশ্যের তুলনায় বৈসাদৃশ্যই ছিল বেশি। বিমানটির কোন দিক ভেঙে পড়েছিল, ভেঙে পড়ার পরে বিমানে আগুন ধরেছিল কিনা, নেতাজী তখন কী অবস্থায় ছিলেন, এইসব প্রশ্নের উত্তরে সকল বিমানযাত্রী একই উত্তর দেননি। যেটা সত্য সেটা সকলের মতেই একইভাবে সত্য হিসেবে প্রকাশিত হওয়া উচিত ছিল। যেখানে কর্নেল হাবিবুর রহমান বলেছেন তিনি নেতাজির জ্বলন্ত কোট খুলে দিয়েছিলেন, সেখানে অন্য একজন জাপানি অফিসার দাবি করেছেন তিনি নেতাজির দেহের আগুন নিভিয়েছিলেন, কারণ কর্নেল হাবিবুর রহমান তখন নিজেই অগ্নিদগ্ধ ছিলেন, তাই নেতাজিকে তিনি সাহায্য করতে পারেননি। কোন কথা বা কার কথা যে বিশ্বাসযোগ্য, এটাই এখানে লাখ টাকার প্রশ্ন। তাছাড়া পরবর্তীকালে এমন প্রশ্নও ওঠে যেখানে হাবিবুর রহমান অগ্নিদগ্ধ নেতাজি সাহায্য করেছিলেন আগুন নেভাতে, সেখানে হাবিবুরের হাতের পোড়াদাগগুলি হাতের ভেতরের অংশে থাকার কথা, কিন্তু পোড়াদাগগুলি হাতের বাইরের দিকে কেন? প্রখ্যাত সাহিত্যিক শ্রী নারায়ণ সান্যাল মহাশয় সত্তরের দশকে নেতাজি মৃত্যুরহস্য উদ্ঘাটন করার জন্য Japan এ গিয়েছিলেন। একজন দক্ষ গোয়েন্দার মতো বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে তিনি প্রচুর তথ্য সংগ্রহ করেন এবং সেই সংগৃহীত তথ্যগুলি নিয়ে একটি বই রচনা করেন, যার নাম ছিল নেতাজি রহস্য সন্ধানে। বইতে তিনি উল্লেখ করেছিলেন একজন বয়স্ক জাপানি সাংবাদিকের সাথে তিনি কথা বলেছিলেন। সেই বয়স্ক সাংবাদিক সান্যাল মহাশয়ের প্রশ্নের উত্তরে হাসতে হাসতে বলেছিলেন, হাবিবুর তো এতদিন নেতাজির ছায়াসঙ্গী ছিলেন, তিনি তো নেতাজির সকল আদেশ শুনবেন, এটাই স্বাভাবিক। আমি তো নেতাজিকে কোনোদিন দেখিনি, তাও যদি নেতাজি আমাকে বলতেন ওনার কোনো পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য আমাকে আগুনের মধ্যে হাত রাখতে হবে, আমি তৎক্ষণাৎ আগুনে হাত রেখে দিতাম।
নেতাজির তথাকথিত মৃত্যুর কোনো নথি পাওয়া যায়নি। কেউ বলেছেন সাতটায় মৃত্যু, কেউ বলেছেন নটা থেকে দশটার মধ্যে, কেউ বলেছেন এগারোটা নাগাদ, কেউ বলেছেন হাসপাতালে তিনি সারাদিন ঘোরের মধ্যে ছিলেন, কেউ বলেছেন তিনি মাঝে মাঝে ঘোরে ছিলেন কিন্তু বাকি সময়টা সজ্ঞানে ছিলেন। মৃত্যুর প্রত্যক্ষদর্শীর সংখ্যাও এক একজনের কাছে এক এক রকম। উনিশশো আটাত্তর সালের আঠাশে আগস্ট মাননীয় মোরারজি দেশাই পার্লামেন্টের জয়েন্ট সেশনে বলেছিলেন, শাহনওয়াজ বা খোসলা কোনো রিপোর্টই আমরা মানতে পারছি না। এরপর উনিশশো বিরানব্বই সালের বাইশে জানুয়ারি ভারতের রাষ্ট্রপতি ভবন থেকে একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয় নেতাজিকে মরণোত্তর ভারতরত্ন দেওয়া হবে। এটি জানার পরে দেশ আবার উত্তাল হয়ে যায়। আগে প্রমাণ করুন নেতাজি মৃত, তারপরে মরণোত্তর সম্মান দেবেন। এরপর তৎকালীন সরকারের তত্ত্বাবধানে উনিশশো নিরানব্বই সালের চোদ্দই মে গঠিত হয় মুখার্জি কমিশন, যার প্রধান ছিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন জাজ মাননীয় জাস্টিস মনোজ কুমার মুখার্জি। এই কমিশন সত্য উদ্ঘাটনে প্রকৃতই সচেষ্ট হয়েছিলেন। প্রথম গঠিত শাহনওয়াজকমিটি দুর্ঘটনার অকুস্থল অর্থাৎ Taihuku তে যাওয়ার প্রয়োজনই মনে করেননি, কিন্তু মুখার্জি কমিশন সর্বত্র যান এবং বিভিন্ন তথ্য সংগ্রহ করেন। মুখার্জি কমিশনের কাছে লেখা অফিসিয়াল লেটারে তাইওয়ান সরকার জানিয়েছিলেন উনিশশো পঁয়তাল্লিশের আঠারোই আগস্ট তো নয়ই, এমনকি সারা বছরে Taihuku তে অত বড় বিমান দুর্ঘটনা ঘটেনি। হাসপাতালের কোনো লগবুকে নেতাজি বা বিমানে থাকা অন্যান্য আহত যাত্রীদের চিকিৎসার কোনো তথ্য পাওয়া যায়নি, পাওয়া যায়নি কোনো ডেথ সার্টিফিকেট। সেই দিন Taihuku তে কানাকান্তা নামে একটি ডেথ সার্টিফিকেট ইস্যু করা হয়েছিল, তবে তিনি স্বাভাবিকভাবে মারা গিয়েছিলেন। দুই দিন পরে অর্থাৎ বিশে আগস্ট একজন জাপানি সৈনিকের হৃদরোগে মৃত্যুর নথি পাওয়া যায় ক্রিমেটোরিয়াম পারমিটে, যার নাম ছিল ইচিরা ওকুরা। এছাড়া আর কোনো তথ্যই পাওয়া যায়নি। তাই তাইওয়ান সরকার মনে করেন রেনকোজি মন্দিরের চিতাভস্মটিও সৈনিক ইচিরা ওকুরারই। এই একই তথ্য দিয়েছিল Japan সরকার বহু পূর্বে, যেটি প্রথম থেকেই গোপন করে রাখা হয়েছিল। এছাড়া Japan এর খুবই উচ্চপদস্থ সামরিক অফিসার ছিলেন জেনারেল শিদেই, যিনি ওই বিমান দুর্ঘটনায় মারা গেছেন বলে উল্লেখ করা হয়। জাপানি সরকারের কাছে জেনারেল শিদেইকে মরণোত্তর সম্মান প্রদর্শনের জন্য আবেদন জানানো হয়, কিন্তু সরকার পক্ষ সেই আবেদনে কর্ণপাত করেননি। কারণটা কি বুঝিয়ে বলতে হবে? নেতাজিকে গোপনে মাঞ্চুরিয়ায় নিয়ে যাওয়ার জন্য এক এবং অদ্বিতীয় দক্ষ ব্যক্তি ছিলেন এই লেফটেন্যান্ট জেনারেল শিদেই। সবচেয়ে অদ্ভুত কাকতালীয় ব্যাপারটি হল, অন্য একটি বিমানে নেতাজিকে মাঞ্চুরিয়া নিরাপদে নিয়ে যাওয়ার জন্য ঠিক যে কজনকে প্রয়োজন ছিল, যেমন জেনারেল শিদেই, একজন পাইলট, একজন কো পাইলট, বিমানের রেডিও অপারেটর এবং আকস্মিক শত্রু আক্রমণ প্রতিহত করার জন্য একজন গান অপারেটর, ভাবতে অবাক লাগে, বিমান দুর্ঘটনায় কেবল এই কয়েকজন সামরিক অফিসারেরই মৃত্যু ঘটে, কিন্তু তাদের মৃত্যুর কোনো প্রমাণ পাওয়া যায় না, অফিসিয়ালি নয়, অন রেকর্ডও নয়। তবে পাকিস্তানে ফিরে যাওয়ার পরে কর্নেল হাবিবুর রহমান বলেছিলেন, আমি তাই বলেছি যা আমার প্রভু আমাকে বলতে বলেছিলেন। সম্ভবত উনি বলেছিলেন, I said that which my master wanted me to say. আমি তাই বলেছি যা আমার প্রভু আমাকে বলতে বলেছিলেন। পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যদি আপনার মনে হয় গল্পের ঠেক আরও অনেক মানুষের কাছে ছড়িয়ে দেওয়া উচিত, তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন আর ভালো রাখুন আপনার প্রতিটি প্রিয় মানুষকে। দেখা হবে আগামী সপ্তাহে এই গল্পের ঠেকে। আপনাকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে পর্ব শেষ করছি। নমস্কার।